ডিম দিয়ে আলু দিয়ে করেছি, আর কিছু না।
আজকে পড়তে যাবো
আজকে বাড়িতে কেউ নেই, ওর জন্য কিছু করা হয়নি, একটাই তরকারি হয়েছে।
আজকে পড়তে যাবো না।
আমি আমার ছেলে আর মেয়ে বাড়ি আছি, আর সবাই ঘুরতে গেছে।
মা,
চারটের সময় স্নান করবে, খাবে কখন?
মা আজকে পড়তে যাবো না।
বাড়িতে সবাই ভালো আছে? তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলেও বন্ধু আমার বাড়ি। Thank you, খুব সুন্দর। কি বলবো, কবিতা বলতে পারো, ছড়া বলতে পারো, খুব সুন্দর লিখেছো।
আমি কবিতা বলতে পারি না।
পা লাগায় না। বলো শাকিল, কি কি নাম তোমার? শাকিল তো? বন্ধুত্ব হোক বা ভালোবাসা, কোনোটাই বিচ্ছেদ চায় না। আপনি কোনটা হতে চান হালকা করে বলে যান। বন্ধুত্ব ভালোবাসা কোনোটাই বিচ্ছেদ চায় না, আপনি কোনটা হতে চান হালকা করে বলে যান। বন্ধুত্ব।
আমিও করতে পারবো। চিন্তা হচ্ছে লাগো না, আমিও এত করতে পারবো। তুমি করতে পারবো।
বলো বাকিরা কোথায়? প্লিজ একটু কমেন্ট করো কেউ যদি এসে থাকো লাইভে। ঘুম ভাঙা পাখি নেই। কি বলছো? ঘুম ভাঙা পাখি নেই, সকালটা নিঝুম পড়ে গেছে সেই পাখি, ভাঙায় না আর ঘুম। অবুঝে মনটা শুধু একা একা কাঁদে, বারবার পড়ে যায় মিথ্যা প্রেমের ফাঁদে। বাহ, খুব সুন্দর। হাই, পড়ে যাবি।